নমস্কার, আমি মৃদুলা ভট্টাচার্য। আগামী 19 মে স্মরণে আমার স্বরচিত কবিতা পাঠ করছি। বিজয় কেতন। এই পদচিহ্ন কার? কৃষ্ণচূড়ার রঙিন দুপুরে মাটি মায়ের চরণতলে ঝলসে ওঠে লোহিত বর্ণ কাতর মুখ। শানিত আঘাত 61-র ছায়া ঘন অন্ধকার প্রাঙ্গণ। পুকুরের পাড়ে কার চটি জুতো? রেলের পাতে কার শাড়ির ছড়ানো আঁচল, ভাঙা চুড়ি? স্টেশন পাশে শোয়া গর্বিত বুক, শার্টের বোতাম খোলা কার? বড়দের মুখে শোনা অশ্রু কথা স্বপ্ন চোখে ঝলসে ওঠে, ঝলসে ওঠে প্রিয় বোন কমলা আর 10টি ভাইয়ের শ্যাদক্লান্ত মুখের ছবি। নীরবতা ভাঙে স্মৃতির হাহাকার, আকাশ বাতাস কাঁপে, সুখ ঝরা আবেগ উচ্ছ্বাস চেতনাদীপ্ত ভাষা প্রেমিকের হৃদয় হত করে শানিত বাক। ভাষা মুক্তির সংগ্রাম আহ্বানে অথৈ আনন্দ ঢেউ তুলে বরাকের শোকতপ্ত বুক। শহীদের ত্যাগে উড়ে বিজয় কেতন, কবিতা গানে ভরে জ্যৈষ্ঠের দুপুর।